আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান চলছে। আসলে এই মাসটির জন্য আমরা যারা বাত ব্যথা, প্যারালাইসিস, ডিসেবিলিটি এবং ওজন কমানোর চিকিৎসা করে থাকি ডাক্তাররা, আমরা ওয়েট করতে থাকি ফর this month. মহান আল্লাহ পাক এই মাসটিকে একটা আমি বলবো স্পেশাল মান্থ বা মহিমান্বিত একটি মাস রমজানুল মোবারক দিয়েছে। সেখানে হচ্ছে এই মাসটিতে আমাদের পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছে। এই মাসটির ফজিলত অনেক বেশি এবং ইম্পর্ট্যান্ট রাতও আছে। এই মাসটি যে উদ্দেশ্যে আসলে দেওয়া হয়েছে সেটি হচ্ছে আমরা রোজা রাখব, ফাস্টিং থাকব, অভুক্ত অবস্থায় থাকব আল্লাহ পাকের, মহান আল্লাহ পাকের সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে। এই সন্তুষ্ট লাভের পাশাপাশি এই রমজানকে আদৌ আমাদের আসলে দৈহিক মানে শারীরিক স্বাস্থ্যগতভাবে, সেটা শারীরিক হোক বা মানসিকভাবে কি আদৌ আমাদের কোনো উপকারে আসে কিনা, সে বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আপনারা সবাই জানেন ইসলাম ধর্ম পাঁচটি মূল স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। সেটা হচ্ছে এক, মহান রব্বুল আলামিনের প্রতি ঈমান আনা এবং তার যে রাসূলগণ আছেন, আমাদের পেয়ারে নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার প্রতি যে বিশ্বাস স্থাপন করা যে উনি সর্বশেষ পয়গাম্বর বা রসুল, নিয়মিত নামাজ আদায় করা, এই রমজান মাসে জাকাত প্রদান করা। প্রতি বছরই রমজান মাসটা হচ্ছে জাকাত প্রদানের মাস। যাদের আল্লাহ পাক হজ ফরজ করেছে হজ করা বা যারা এবিলিটি আছে, এবং আমাদের এই রমজানের রোজা রাখা। এই যে পাঁচটি স্তম্ভ ইসলাম ধর্মের, তার মধ্যে পবিত্র রমজান মাস এখন আমাদের চলছে। অলরেডি আমাদের প্রায় 9-10টা দিন অতিবাহিত হয়ে যাচ্ছে। তো আমি আজকে আপনাদের একটি স্বাস্থ্য বিষয়, যেটা হচ্ছে আমি প্রায় আমার রুগী প্র্যাকটিসে পেয়ে থাকি যে প্রতিনিয়ত রুগী আমার কাছে আসে হাঁটু ব্যথা নিয়ে, কোমর ব্যথা নিয়ে ভুগতেই থাকে। রুগী হয়তো ভালো হয়ে গেল, হ্যাঁ, সেটা দেখা যায় একটা বাচ্চা রুগী হতে পারে, মধ্যবয়সী রুগী হতে পারে বা বয়স্ক লোক হতে পারে। ভালো হয়ে গিয়ে যাওয়ার পরও কিছুদিন পরে রুগী অনেক সময় আবার ব্যথা নিয়ে আসে।
যেটা তখন রিসার্চ ওয়ার্ক বলে যে তার অতিরিক্ত ওজন বা ওভারওয়েট, অবেসিটি। এই অবেসিটি আমাদের কোমর ব্যথা বাড়িয়ে তোলে, হাঁটু ব্যথা বাড়িয়ে তোলে, আমাদের ডিসেবিলিটিকে বাড়িয়ে তোলে। অবেসিটি আমাদের সকল চিকিৎসা বিজ্ঞানীরা বলছে, আমি বলছি, বিভিন্নভাবে আমাদের ক্ষতি সাধন করে থাকে, সেটা আপনারাও জানেন, রিসার্চ ওয়ার্ক তাই বলে। ব্যথা বাড়ানোর পাশাপাশি বিভিন্ন আর্থ্রাইটিস বাড়াতে পারে, আমাদের মাসেলের শক্তি কমে যেতে পারে, আমাদের বিভিন্ন শারীরিক রোগ তৈরি করতে পারে, স্পেশালি হার্টের রোগ তৈরি করতে পারে, স্ট্রোক জনিত রোগ তৈরি করতে পারে, তারপরে কিডনি রোগ তৈরি করতে পারে, বিভিন্ন প্রকার, ইভেন কি ডায়াবেটিসের মতো রোগ এই অবেসিটি থেকে আসতে পারে। সো এই পবিত্র রমজান মাসটার জন্য আমরা ওয়েট করি, because এই রমজান মাসের মাধ্যমে আমরা কিন্তু রুগীদের ওজন কমিয়ে ফেলতে পারি। আমি অনেক সময় রাগ করে বলি যে রমজান মাসের যে ফজিলত সেটা বাংলাদেশের ক্ষেত্রে একটু ভিন্ন হয়ে দাঁড়ায়। প্রতি রমজান মাসেই আমার স্টাডিতে আমি দেখেছি, not only my study, আপনারা আরও রিসার্চ ওয়ার্ক ইন্টারনেটে প্রচুর আছে, অথেন্টিক রিসার্চ ডাটা যদি দেখবেন যে প্রথম 10 দিনে রুগীর কয়েক কেজি, 2 থেকে 3-4 কেজি ওজন কমে যায়, কিন্তু লাস্ট পরের 20 দিন মানে আফটার রমজান, আমরা যদি রমজানের পূর্বে কোনো রুগীদের ডাটা নেই, ওজন মাপি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা পেয়ে থাকি যে বিফোর রমজান তার যে ওজন থাকে, আফটার রমজান আরও 2-3 কেজি ওজন বেড়ে যায়। এই স্টাডি বাংলাদেশেই আসলে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, যেহেতু অন্য দেশের রুগী ওইভাবে আমরা র্যান্ডমলি দেখি না, আমাদের সেই স্টাডি দেওয়া সম্ভব না। বাট অন্য দেশে রিসার্চ ওয়ার্ক বলা হয়েছে প্রথম 10 দিনে ওজন কমে যায়, বাট আফটার পরবর্তী 10 দিনের পরে যে দিনগুলো থাকে সেখানে আস্তে আস্তে ওজন আবার রোগী অ্যাকমপ্লিসড হয়ে আসে, অ্যাডজাস্টেড হয়ে আসে, আস্তে আস্তে রোগ ওজন বাড়তেই থাকে পরবর্তী 10 দিনগুলোতে। এই ওজন বাড়ার মূল কারণটা কি? মূল কারণটাই হচ্ছে অ্যাক্সেস ইনটেক অফ সুগার। আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমরা বাংলাদেশে হোক সারা বিশ্বে রমজান মাসে আসলে যত ইফতার পার্টি শুরু হয়ে যায়, অতিরিক্ত খাবার আয়োজন করা হয়। যে সারাদিন ফাস্টিং আছি আমরা, বিকালবেলা আমরা ভুলবশত সবাই কি করি, বিভিন্ন শরবত খাই, স্পেশালি সুগার দিয়ে তৈরি যে শরবতটা আছে, এবং সেটা হোমমেড হোক কেনা হোক যেভাবে হোক, বা পার্টিতে হোক বা যেখানে ইফতার পার্টি বলেন বা যেখানে হোক, এই অ্যাক্সেস সুগার ইনটেক এবং রমজানে প্রচুর পরিমাণ বিভিন্ন প্রকার শরবত, কেমিক্যাল শরবত দিয়ে আমাদের খাদ্য তালিকায় কিন্তু থাকে। তো এই যে অতিরিক্ত শরবত, সুগার, এটা আমাদের ওজন বাড়িয়ে তোলে, হাই রিচ ক্যালোরি এখানে পাওয়া যায় এবং হাই রিচ আমরা বিভিন্ন ডায়েট অনেক সময় খেয়ে থাকি, যেমন বোরহানি, বড় বাপের পোলা খায়, ছোট বাপের পোলা খায়। আপনারা অনেকে জানেন যে আমাদের পুরাতন ঢাকা এগুলা খুব ঐতিহ্যশীল। তাছাড়া বিভিন্ন তেহারি, বিরিয়ানি, হ্যাঁ, বিভিন্ন খাবারগুলো, আসলে অনেক খাবারের নাম আমি এখন ভুলে গিয়েছি না খেতে খেতে। সো এই সকল হাই রিচ ক্যালোরি সমৃদ্ধ খাবার আমাদের ওজন বাড়িয়ে তোলে। পাশাপাশি ল্যাক অফ অ্যাক্টিভিটি, রমজানে অনেক সময় যেহেতু এটা হঠাৎ করে একটা মাসের জন্য করা হয়, অনেকে হয়তো অভ্যস্ত না আপনারা না খেয়ে থাকার, যেহেতু হঠাৎ করে না খেয়ে থাকতে হয় তখন কিন্তু অনেক একটু এনার্জি কম পেয়ে থাকে, যার কারণে অ্যাক্টিভিটিস রুগীরা কমিয়ে দেয়, মানে ল্যাক অফ অ্যাক্টিভিটি, মুভমেন্ট কম, বিভিন্ন কাজকর্ম, চলাফেরা এগুলো কমিয়ে ফেলে। ইভেন কি বিকাল থেকে আর আমরা কোনো লোকজনকে আর আসলে, যদিও এখনকার পরিস্থিতিটা একটু ভিন্ন এই মাসটা, এই বছরের, এটা করোনার প্রাদুর্ভাবের কারণে, কিন্তু আমি অ্যাজ ইউজুয়াল কথা বলছি যে বিকালবেলা আর আমরা সেই লোকজন ওভাবে দেখি না, যে বিকালে কমে যায়, সবাই বাসায় চলে যায়, রেস্টে থাকে। সো এই lack of activity, lack of work, lack of exercise, lack of workout, যার কারণে ওজন বেড়ে যেতে পারে। তো অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, অতিরিক্ত হাই রিচ ক্যালোরি, স্পেশালি খারাপ তৈলাক্ত খাবার, যেটা বলে ব্যাড ফ্যাট, এই ব্যাড ফ্যাট যেমন আমরা বিভিন্ন ভাজা পোড়ার খাবারগুলো ইফতারিতে খেয়ে থাকি, এই সকল কারণেই কিন্তু আমরা এই স্টাডি যা দেখা যাচ্ছে যে আমাদের ওজন বেড়ে যায়। সো আমি প্রায় রুগীদের বলে থাকি, আপনার কোমর ব্যথার ক্ষেত্রে ওজন কমাতে হবে যদি ওভারওয়েট থাকে, হাঁটু ব্যথার ক্ষেত্রে, অ্যাঙ্কেলের ব্যথার ক্ষেত্রে, মাংসপেশির ব্যথার ক্ষেত্রে, ঝিনঝিন শিনশিন এই সকল ব্যথা বেদনার ক্ষেত্রে, ইভেন কি যারা ডায়াবেটিসে আক্রান্ত, যাহারা উচ্চ রক্তচাপে ভুগেন, যারা স্ট্রোকজনিত প্যারালাইসিস হয়ে আমাদের কাছে আসেন, তাদের সবাইকেই কিন্তু আসলে অনেক ক্ষেত্রে ওজন কমাতে হয়। এবং অতিরিক্ত কোলেস্টেরল যেমন আমাদের রক্তনালী বন্ধ করে দিয়ে স্ট্রোক করতে পারে, অতিরিক্ত আমাদের যদি ডায়াবেটিস কন্ট্রোলের বাইরে চলে যায় তখন আমাদের কিডনির সমস্যা হতে পারে, নেফ্রোপ্যাথি হতে পারে, চোখের সমস্যা হতে, রেটিনোপ্যাথি হতে পারে, আমাদের নিউরোপ্যাথি হতে পারে, এই সকল ঝিনঝিন শিনশিন জ্বালা পোড়া জাতীয় ব্যথা বেদনা হতে পারে। তো আমি প্রায় রুগীদের বলে থাকি যে আপনাদের ওজন কমাতে হবে। তো রুগীরা মাইন্ড সেট আপ করে না, মাইন্ড সেট আপটা খুবই ইম্পর্টেন্ট, because অভ্যস্ত না বা অন্য যে মাসগুলোতে আমরা আসলে খাবার সামনে চলে আসে। সো এই রমজান মাসটা এমন একটা মাস যে মাসটা আপনি ইচ্ছা করলে সেলফ ডিসিপ্লিনটা আপনি তৈরি করতে পারেন। মহান আল্লাহ পাক আসলে মাসটা আমাদেরকে ওনাকে রাজি খুশির পাশাপাশি মানব কল্যাণে মাসটি দিয়েছে। মাসটির যে ফজিলত আপনার যদি দেখেন সেটা হচ্ছে সেলফ ডিসিপ্লিন আমরা তৈরি করতে পারি মাসের মাধ্যমে। আপনি চাইলেই খাবার খাবেন না যদি রোজা আপনি পালন করেন, আপনি চাইলেই অশ্লীল কথা বলবেন না, আপনি চাইলেই অশ্লীলতা থেকে পরিত্রাণ পাবেন, আপনি সেলফ নিজেকে কন্ট্রোল করা শিখবেন, ধৈর্য ধরা সবর করা শিখা এই রমজান। জি আপনার মন চেয়েছে এখন পানি খাবেন, আপনি খাবেন না। আপনার বিনোদন রমজানে সম্পূর্ণ নিষেধ।
যে কোনো অ্যাক্টিভিটিস, যে অ্যাক্টিভিটিস রোজা ভাঙে, আপনারা জানেন অনেক কিছুই, সেক্ষেত্রে এটা আমাদেরকে সেলফ কন্ট্রোলিং শেখায়, আমাদেরকে ধৈর্য ধারণ করা শেখায়। তদ্রূপ খাবার খাওয়ার ধৈর্য ধারণ করা, যে খাবার সামনে আসলে আমাদের যে tendency, affinity to take food, সামনে আসলে আমাদের জিহ্বার যে আমাদের যে এনজাইমেটিক যে ড্রাইভ, এই ড্রাইভটা আমাদের এই রমজান কিন্তু আসলে আমাদের শিক্ষা দেয়, আমাদের এই রমজান স্যাক্রিফাইস করা শিক্ষা দেয়। অনেকে বলছে যে করোনা আমাদের অনেক কিছুই শিখাচ্ছে, যে করোনা আমাদেরকে ঘরে থাকা শেখাচ্ছে, ধৈর্য ধারণ করা শেখাচ্ছে। এটা তো কত বছর পরে আসলো চিন্তা করেন, কত শ বছর, মানে গত প্রায় শখানেক বছর পর এই জাতীয় একটা প্যান্ডেমিক সিচুয়েশন হয়েছে। কিন্তু প্রতি বছর মহান আল্লাহ পাক আমাদেরকে রমজান মাস দান করেছে আদর্শ নিয়ামত স্বরূপ। সো আমাদেরকে কিন্তু আসলে রমজানুল মোবারকই আমাদের উৎকৃষ্ট মাস, যে আমাদেরকে self discipline, self controlling, self sacrificing এবং আরেকজনের প্রতি এমপ্যাথি, সিম্প্যাথি দেখানোর মাস, এবং পুয়ার পিপল যে না খেয়ে থাকে, বিভিন্ন গরিব মানুষ বিভিন্ন অঞ্চল ভেদে, তাদের প্রতি আমাদের তাদের যে ফিলিংটা, আমরা এখানে না খেয়ে থাকার যে ফিলিং, তাদের প্রতি সিম্প্যাথি, এটা আসলে মহান আল্লাহ পাক এই রমজান মাসের মাধ্যমে আমাদেরকে দিয়েছে। সো এই রমজান মাসে আমরা রোজা অবশ্যই পালন করব, যার মাধ্যমে আমরা আমাদের ওজন কমিয়ে ফেলব। এখন আসেন আমরা ওজন কমানোর ক্ষেত্রে রমজানের পাশাপাশি আমরা কি কি করব, কি খাবার খাবো বা কি করা উচিত সে নিয়ে আমি আপনাদের কথা বলবো। যদি আমরা একজন 80 কেজি ওজনের লোক, যার উচ্চতা অনুযায়ী ওজন থাকার কথা ছিল 60 কেজি, তাকে যদি আমি 20 কেজি ওজন কমাই এবং পুনর্বাসন চিকিৎসা দেই, এক্সারসাইজ দেই এবং 20 কেজি ওজন সে কমাতে পারে, আমি আপনাদেরকে অবশ্যই গ্যারান্টি দিচ্ছি সে যদি নিয়ম মাফিক চলে, ওজন কমায়, তার কোমর ব্যথা, হাঁটু ব্যথা ভালো হয়ে গেলে আর ইনশাল্লাহ ফিরে আসবে না। রিসার্চ ওয়ার্ক তাই বলে, এটা আমার কথা না, সারা ওয়ার্ল্ডের সকল ডাক্তারের কথা যে ওভারওয়েট, ওজন কমান, অবেসিটি কমান। সো এই রমজানুল মোবারকের মাধ্যমে আমরা ওজন কমাতে পারি। শুধু আমাদের কি করতে হবে সেটা নিয়ে আমি আলোচনা করছি। এখন আসেন রমজান ওজন ছাড়া আর কি কি আমাদের শারীরিক উপকার করে এবং মানসিক উপকার করে। মানসিক উপকারের ক্ষেত্রে আমি তো মাত্রই বললাম, আমাদেরকে সেলফ ডিসিপ্লিন শেখায়, স্যাক্রিফাইসিং করা শেখায়, আত্মার পরিশুদ্ধি লাভ করা শেখায়, আমাদের আরেকজনের প্রতি ভালোবাসা সহানুভূতি আমাদেরকে শেখায়, আমাদেরকে নিয়মানুবর্তিতা শেখায়। আমাদেরকে এই যে রমজানে আমরা কি করি, যে যেখানেই থাকি না কেন সন্ধ্যায় বিকাল ইফতার করতে বাসায় চলে যাই, ফ্যামিলি বন্ডিং শেখায়, সামাজিকতা শেখায়, পারিবারিক বন্ধন শেখায়, বাচ্চাদের প্রতি ভালোবাসা শেখায়।
এবং শারীরিক উপকার করে রমজান মাস যে আদর্শ একটি মাস, যার মাধ্যমে আমরা ন্যূনতম 5 to 15 KG ওজন এই মাসে আমরা কমাতে পারি। এই ক্ষেত্রে যদি আমরা ওজন কমাই তাহলে আমাদের অনেক ব্যথা বেদনা, শারীরিক যে রোগগুলো ইতিপূর্বে বলেছি, হার্টের রোগ, হৃদরোগ, ডায়াবেটিস, বিভিন্ন ফুসফুসের রোগ, এগুলো আমাদের কমে আসবে। আমাদের যাদের ডায়াবেটিস আছে তাদের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ইনসুলিন এর মানে সেন্সিটিভিটি বাড়াবে এই যদি আমরা রোজা থেকে ওজন যদি কমাতে পারি, খাবার ফাস্টিং যদি আমরা করতে পারি। আমাদের বডির মেটাবলিজমকে স্পিড করে এই ফাস্টিং বা রমজান বা রোজা। আমাদের লংজিবিলিটি, কোষের লংজিবিলিটি এটা বাড়ায়। আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করে। আমরা যে একটা হ্যাবিচুয়েটেড খাদ্যাভ্যাসের অন্যান্য মাসগুলোতে থাকি, অতিরিক্ত খেয়ে ফেলি, ফাস্ট ফুড খেয়ে ফেলি, রিচ ফুড খেয়ে ফেলি, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খেয়ে ফেলি, সো আমাদের এটাকে এই মাসটা ইমপ্রুভ করে। আমাদের বডি ইমিউনিটি বাড়ায় এই রোজার মাধ্যমে। আমাদের ব্রেনের, মস্তিষ্কের যে স্মরণ শক্তি, ক্ষমতা এবং রিসার্চ ওয়ার্ক বলে বিভিন্ন প্রকার আলজিমার্স ডিজিজ, পার্কিনসনিজম জাতীয় নিউরোলজিক্যাল ডিজিজ আমাদের এই রমজান বা রোজার মাধ্যমে আমরা কমাতে পারি। আরও অনেক অনেক রোগের উপকারিতা আছে, শারীরিক এবং মানসিক অনেক উপকারিতা আছে। তো আমাদের এখন আসলে কি করতে হবে? প্রথম কথা হচ্ছে যে অ্যাক্সেস যে সুগার, আর আজকে থেকে দয়া করে কোনো প্রকার শরবত খাবেন না। আমাদের যেটা করতে হবে, হাইড্রেট, হাইড্রেট অ্যান্ড হাইড্রেট, মানে প্রচুর পরিমাণ পানি খেতে হবে, পানি খেতে হবে, পানি খেতে হবে। যদি প্রচুর পরিমাণ আমরা পানি খেতে পারি ইফতারিতে, সাথে সাথে আমরা হাইড্রেট করতে পারি, তাহলে আমাদের ওজন বাড়বে না, আমাদের অত্যধিক খাবারের চাহিদা কমে যাবে, আমরা পেটটা অন্তত নিউট্রিলাইজ করতে পারবো। যে হাঙ্গার থাকে পেটের মধ্যে, যে এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের আধিক্য থাকে সেটা কমে আসবে, তখন আপনার মস্তিষ্ককে ড্রাইভ করবে না টু ইট মোর ফুড। তো তারপর আমরা এই সময় আমরা কিছু ক্যালোরি ভালো খাবার, আমরা স্পেশালি সুষম ডায়েট খেতে হবে, ব্যালেন্স ডায়েট, ভালো খাবার। ব্যালেন্স ডায়েট বলতে এখানে আমরা ভালো খাবারকে বলেছি। এই ক্ষেত্রে আমাদের যে খাবারগুলো আমাদের ইমিউন সিস্টেমকে বুস্টিং করে, স্পেশালি প্রোটিন খাবার, প্রোটিন সমৃদ্ধ, যেমন ইমিউন সিস্টেমটিতে আসলে যেমন ইমিউনোগ্লোবুলিন, এটা বেসিক্যালি এক প্রকার প্রোটিন, সো আমাদের প্রোটিন খেতে হবে। এখানে আদর্শ প্রোটিন হচ্ছে এগ। আমরা যদি ডিম খেতে পারি, এবং ডিমের ভিতরে প্রোটিন থাকে এবং ভিটামিন ডি থাকে, vitamin D also improve our immunity, হাড্ডির সমস্যার সমাধান করে, বিভিন্ন রোগের উপকার করে ভিটামিন ডি, হার্টের রোগ প্রতিরোধে সাহায্য করে। তো আমরা ডিম খেতে পারি, আমরা প্রাকৃতিক যে ফলগুলো আছে, স্পেশালি টক ফলগুলো আমরা খেতে পারি।
এবং রাতের খাবার যেটা স্পেশালি যে ইফতারিটা আমরা যত তাড়াতাড়ি সম্ভব আজানের সাথে সাথে অল্প পরিমাণ ইফতারি খেয়ে ফেলবো। ইফতারির পরে আমরা হচ্ছে মাগরিবের নামাজটা পড়বো এবং রাতের খাবারটা আর্লি খেয়ে ফেলবো। যত সম্ভব অন্তত 9টা 10টার মধ্যেই রাতের খাবার খেয়ে ফেলতে হবে। আরেকটি হচ্ছে ওজন কমাতে আমাদের যেটা ইম্পর্টেন্ট হচ্ছে পর্যাপ্ত ঘুমাতে হবে, ন্যূনতম 6 ঘন্টা। 6 থেকে আমার স্টাডি আমি দেখছি যদি 6 থেকে 8 ঘন্টা একটা লোক পার ডে ঘুমায় এবং সাউন্ড স্লিপ থাকে, তার ওজন কোনো অংশেই বাড়ে না, ওজন আরও কম থাকে। ইফতারিটা আমি বলছি লাইট হইতে হবে, মানে হালকা ইফতারি খাবেন, হ্যাঁ। এবং আমাদের এই রমজান মাসে আমরা এক্সারসাইজ করব। তো এক্সারসাইজের মধ্যে আমাদের 5 ওয়াক্ত নামাজ, this is also exercise. এবং নামাজের মধ্যে এক্সারসাইজের মধ্যে বলা হয়েছে লাইট এক্সারসাইজ। লাইট এক্সারসাইজ, যে এক্সারসাইজটা আমাদের কি করে, গুড ফ্যাটিক তৈরি করে, হ্যাঁ, মানে আমাদেরকে হয়রান তৈরি করে, হয়রান করে, বাট ভালো হয়রান, যে হয়রানে আমাদের ঘুম আসে। সো আমরা 5 ওয়াক্ত নামাজ এই হয়রানটা তৈরি করতে পারে। পাশাপাশি আমাদের স্ট্রেচিং টাইপের এক্সারসাইজ, আমি আমার ইউটিউবে ফেসবুকে প্রচুর স্ট্রেচিং টাইপ এক্সারসাইজ দিয়েছি, আপনারা সেখান থেকে সেটা করতে পারেন। এবং আমি অনেকগুলো ভিডিও দিয়েছি হোম অ্যাক্টিভিটিস কী করবেন, এখন কীভাবে ওয়ার্কআউট করবেন, এই করোনা পরিস্থিতিতে বাসায় কী কী এক্সারসাইজগুলো করবেন, এই এক্সারসাইজগুলো করবেন। তবে হ্যাঁ, এক্সারসাইজগুলো আপনাকে অবশ্যই ইফতারির আগে, মানে ঠিক ইফতারি খেয়ে নামাজের পরে এক্সারসাইজ করা যাবে না। আপনাদেরকে ইফতারির আগে সেটা দুপুর থেকে বিকালের মধ্যে এক্সারসাইজটা করলে সবচেয়ে ভালো। সে সময় এক্সারসাইজ করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, ইফতারির পর পর প্রচুর পরিমাণ বারবার পানি খাবেন এবং রাতে যে তারাবির নামাজ এবং অন্যান্য যে নামাজ, নফল নামাজ বেশি বেশি আপনি করতে পারেন। এটা কিন্তু আমাদের কি হবে, এক্সারসাইজ হবে, আমাদের বডি আপনার ভালো থাকবে, বডি লাইট থাকবে এবং ওজন আমাদের নিয়ন্ত্রণে থাকবে। সো আমরা নামাজের পাশাপাশি ইচ্ছা করলে রাতেও এক্সারসাইজ করতে পারি, যেমন ইফতারে খাওয়ার অন্তত 2 থেকে 3 ঘন্টা পর অথবা আফটার এশার পর বা তারাবির নামাজের পরও আবার আমরা লাইট এক্সারসাইজ করতে পারি। সো প্রিয় দর্শক, এই রমজান মাস আপনারা ব্যবহার করতে পারেন যাদের অতিরিক্ত ওভারওয়েট আছে। এই রমজান মাস আল্লাহ পাকের আমাদের প্রতি স্পেশাল একটা মাস, আশীর্বাদ সুলভ মাস, উপকারী মাস শারীরিক এবং মানসিকভাবে। এই রমজানকে ব্যবহার করে আমরা যদি নিয়মিত ওয়ার্কআউট করি, নিয়মিত এক্সারসাইজ করি, নিয়মিত নামাজ পড়ি, নিয়মিত খাদ্যাভ্যাস, সুষম খাদ্যাভ্যাস, মিষ্টি জাতীয় খাবার কমিয়ে, শর্করা খাবার কমিয়ে পরিমিত ব্যালেন্স ডায়েট আমরা খেতে পারি, এটা আমাদের ওজন কমাতে সহায়তা করে, এতে আমরা সুস্থ থাকতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আপনাদের সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকবেন। আর আপনারা কোন বিষয়ে জানতে চান সেটা যদি কমেন্টে লেখেন, অবশ্যই আমি নেক্সট ভিডিও সেই বিষয়ে আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।